আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন সবাই আসলে টানা দুই দিন কী পরিমাণে যে বৃষ্টি হয়েছে তা বলার বাইরে পানি মোটামুটি এখন অনেকটা কমছে বাসায় শুয়ে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি তাই এই পানির মধ্যে বের হয়ে তিরিশ গ্রহণের দিকে যাচ্ছে আসলে এরকম পরিবেশে আমার ঘুরতে বেশ ভালোই লাগে মতনই আমরা বন্দি বাসার আর কি বাসার সামনেই পানি তো দেখলেন ভিডিওতে তো ভাবলাম একটু বের হয়ে কোথায় যাওয়া যায় আর এরকম পরিবেশ একমাত্র তিরিশ গোটাও নেই বেস্ট পারফেক্ট একটা জায়গা তো এখানে আসলাম আর মোটামুটি এখানে পরিবেশটা তো এক কথা অসাধারণ নদীর হালকা ঢেউ আছে এইটা এনজয় করতেছি এক জায়গায় দাঁড়াবো এক কাপ চা খাবো এরকম পরিবেশে দেন আবার বাসার দিকে যাবো তো ততক্ষণ আপনার ভিডিওটা দেখতে থাকুন আর আমার ক্যামেরার পিছনে আছে সোহেল

বৃষ্টি এখন মোটামুটি ঘুরি ঘুরি পড়তেছে তেমন জোরে বৃষ্টি নাই সকাল থেকে হইছে বাট আকাশের অবস্থা মোটামুটি ভালো আবার খারাপও আছে মেঘ মেঘ আছে আকাশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তো আসলে আসছি মূলত বৃষ্টিতে ভেজার নেয় তো বৃষ্টি যদি হয় তাইলে তারও বেশি ভালো হবে বৃষ্টিতে ভেজবো দেন বাসার দিকে যাবো পারফেক্ট একটা ওয়েদার কে বলবো তুমি কিছু কি বলো তোমার নাম বলো তোমার নাম বলো আমি এগুলো নেই আর পাইছো কিবার চালাক এগুলো আরো বড়ো হয় না তুমি ঠিক আছে টাটা এই টাটা এরকম পরিবেশে দাঁড়িয়ে চা খাচ্ছি আর রকমের অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতো না আসছিলাম যে বৃষ্টিতে বৃষ্টি খাবো সেটা তো হলো না আর আস্তে আস্তে আকাশ ফাশ হয়ে যেতেছে এরকমের পরিবেশে চা খেতে পেরে তোমার কেমন লাগছে খুবই ভালো লাগছে ঠান্ডা ওদারে তাহলে চাঙ্গা করে দিচ্ছে চাঙ্গা করে দিচ্ছে কিন্তু চা তো তেমন একটা ভালো হয় না চা তো ঠিক ভালো হয়নি কিন্তু একটা ফিল নিচ্ছে ভালো আর কি আচ্ছা নিজেকে এই লাভ দাও লাভ দাও হ্যাঁ লাভ দাও তুই দেখবো কে বেশি দূরে যায় না এই জায়গা থেকে দাও রেডি হ্যাঁ রে ওই ফার্স্ট গেছে লাস্টে দেখে আস উনি ফার্স্ট হয়েছো ওই তুমি ফার্স্ট হয়েছ হ্যাঁ রেডি রেডি ও শেরা এই আছে ও নাম বললে যাও তোমার নাম কি কি ইমান তো যাই হোক মোটামুটি অনেক সময় আড্ডা দিলাম আর এখন বাসার দিকে যাব তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে তো হাফেজ